হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমার নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ। চলো, এই যে মায়েদের বাড়িতে একটা সজনে গাছ আছে, তো সজনে পেড়ে তোমাদের সবাইকে দেখাবো। তো সজনে পাড়তে গেলে এখন দেয়ালে উঠতে হবে, তো আমি উঠে যাচ্ছি ঝপঝপ করে গাছে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, সবাই একটু ওয়াচ করো, সবাই দেখো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তা চলো ছোট্ট করে একটা 2-3 মিনিটের ভিডিও বানিয়ে ফেলি, সজনে পাড়ার ভিডিও। তো চলো আমি শুরু করলাম গাছে উঠতে। এখান থেকে আমার প্রথম স্টেপ, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, আমি বলে বলে উঠছি, দেখা যাচ্ছে,
হুম হুম
দেখা যাচ্ছে, চলে আসবে, সরে আসবে, দেখা যাচ্ছে,
হুম। হ্যাঁ, কিন্তু তোমার মুন্ডি দেখা যাচ্ছে না।
চলে আয় পাশে, এটুকুনি ক্ল্যাপ দিয়ে ওখান থেকে চলে আসবে।
দেখা যাক, দেখা যাক।
তা দেখো আমি এখন এই সাইডে চলে আসলাম। আমাকে এখান থেকে এতটা যেতে হবে, এটাই হচ্ছে আমার কাছে মুশকিল হয়ে যাচ্ছে যে আমি এইটা কী করে,
ওখান থেকে আস না, ওদের ডালের উপরে ওঠে, ওদের ডালের উপর থেকে এদের ডালের উপর।
দাঁড়া,
এখান থেকে বেড়ে গেছিস
এইখান থেকেই এটা যেতে ভয় লাগছে,
হ্যাঁ, ওখান থেকে পা দিয়ে না পারলে চান্স this না।
এটা যেতেই ভয় লাগছে। ওমা, আমি এটা যেতে পারবো?
এ না পারবি ছাড়, না পারবি ছাড়।
হ্যাঁ
ছেলেরা যায় বলে তুই মেয়ে ছেলে তুই পড়ে যাবি।
পারবো না। ও বাবা, চলে যাচ্ছে
তুই ডাল দিয়ে এখান থেকে পেড়ে পারলে তো এগুলো পারা যাবে।
তুমি এখান থেকে তুমি এইটুকুনি তুমি পারছো না?
না, পা এ হয়ে গেছে, টাইট হয়ে যাচ্ছে পা।
এ এইখান থেকে পা দিয়ে পা, এইখান দিয়ে ওইটা পারা যাবে।
কোথা থেকে?
আমি তো এটা হাত দিয়ে পেরে দেবো।
এটা না, ওইটা
দাদা দাদা
মা, আমি একটু নেবো।
তুই চিন্তা করো, খানকি ছেলে মানে মাথা আমার গরম করে দেয় পুরো।
না না ঠিক করছি, তুই লাভ ওই তো উঠেছিস তো, মাথা কাজ করতে
ও
অল্প
ওখানে কারেন্ট নাকি ওটা?
হ্যাঁ, ওইটা তো মেন কাজ।
এই টালি ঢুকে পড়ে যাবো না তো
টালিতে পা দিলে হবে না।
এইটা দিয়ে?
হ্যাঁ, উঠতে পারবি না, তুই চান্স নিস না।
তাহলে আমি ওখান থেকে নামবো কি করে?
উঠেছিস যেমন করে সেরকম করে নাম।
ও বাবা রে, লাঠি রে এসবি করছো না।
স্টার্ট।
ওই তো এদের ভিতর থেকে এটা।
আরে ডালটাকে এ করতে পারছো না এতক্ষণ দিয়ে।